ভালোবাসার তৃতীয় বছর চলছে। অষ্টম শ্রেণীতে তার সাথে প্রেমে পড়ি। বলা যেতে পারে সবেমাত্র কৈশোরে পা রেখেছে। ভালো মন্দের আর কী বা বুঝি। কেউ একজন হাত বাড়িয়েছে, তার হাত ধরতে এগিয়ে আসি। পড়াশোনায় মনোযোগ ছিল মাঝামাঝি। গ্রামের মেয়ে, এসএসসির পর বিয়ে হবে এই ধারণা আগেই ছিল। আমিও এই নিয়ে চিন্তিত ছিলাম না। আমার এসএসসি শেষ হবে, ভালোবাসার মানুষটার শেষ হবে এইচএসসি। আমাদের এলাকায় ভাড়া থাকে এতটুকু জানি। জানি না বাড়ি কই, মানুষ সে কোথাকার। উঠতি বয়স মানেই তো প্রেমে পড়ার বয়স। ক্ষমতা কতটুকুই বা থাকে ভালো মন্দ বোঝার। সময় যত গড়াচ্ছে তত বড় হচ্ছে স্বপ্নের বাড়ি। দুজনার মনে কত শত পরিকল্পনা, কিভাবে ঘর বাঁধবো, সংসার সাজাবো, কোথায় কি করব, কোথায় কখন ঘুরবো, এই নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই। পরীক্ষা শেষ করেই সেলাই কাজ শেখার পরিকল্পনা নিয়ে রেখেছি, আর ভালোবাসার মানুষ পরিকল্পনা নিয়েছে কোনো একটা কাজে ঢোকার। স্বপ্ন সুখের ঘর বাঁধব, স্বপ্ন পূরণে যত বাধাই আসুক মানব না, পালাবো, তবুও ভালোবাসার মানুষ না ছাড়ার প্রতিজ্ঞা নিলাম। দুজনার এক হওয়ার পরিকল্পনা ছিল কয়েক ধাপে। শুরুতে পালিয়ে যাব এমন সিদ্ধান্ত ছিল না। পরিবারকে জানাবো, মানাতে চেষ্টা করব, না মানলে পালাবো। চূড়ান্ত লক্ষ্য ছিল দুজনের এক হওয়া, সেটা যেভাবেই হোক। আমি যেহেতু হাতের কাজ শিখে ফেলবো আর ভালোবাসার মানুষ সেহেতু জব করবে, আশা ছিল তাই সুখের ঘর বাঁধা কঠিন কিছু হবে না। ভালোবাসার মানুষটার মোহে মুগ্ধ ছিলাম, তাকে ছাড়া কিছুই বুঝতাম না। সে ছিল সব, ধ্যান জ্ঞানে সব সময় ছিল তাকে ঘিরে কলরব। 3টি বছরে একটি বারের জন্য কষ্ট দেয়নি, জীবনে আসতে দেয়নি বিরহের অসুখ। সব সময় পাশে থেকেছে, ভালোবেসে আগলে রেখেছে। কোনোভাবেই যেন আঘাত না পাই সে ব্যবস্থার কখনো কমতি রাখেনি। কি করে এমন মানুষটাকে ভালো না বেসে থাকা যায়? মানুষ নিজে যেমনই হোক ধার্মিকতা পছন্দ করে, নীতিকথা তার ভালো লাগে, ধর্মের বাণী শুনে অন্যরকম অনুভূতি জাগে। এই ভালো লাগাও একটি মোক্ষম অস্ত্র। সরলতার সুযোগে ধর্মের নামে অনেকেই দিতে আসে ধোকা। প্রিয় মানুষটার ধর্মের কথা আমাকে বেশ মুগ্ধ করত। ধর্মকর্ম উৎসাহ দিত নিয়মিত। বলতো পরকালটাই আসল, আল্লাহ ছাড়া এই পৃথিবীর সব কিছুই বৃথা, নিজের বলতে কিছু নেই। আমাদের গল্প হতো রাত ভর, আড্ডার খুনসুটি জমত। যেহেতু প্রতিজ্ঞাভুক্ত হয়েছিলাম একে অপরকে ছেড়ে না যাওয়ার, সেহেতু হারানোর ভয় তেমন কাজ করেনি। পরিবার না মানলে পালিয়ে যাওয়ার পরিকল্পনা তো দুজনেরই ছিল, তাই হারিয়ে ফেলার চিন্তা ছিল বৃথা। তাকে হৃদয় থেকে বরণ করে নিয়েছিলাম, কেবল বাকি ছিল দেহদান।
তেমন ধার্মিক ছিলাম না, তবে ধর্মের প্রতি বিশেষ দুর্বলতাও ছিল। সে ধর্ম নিয়ে আলোচনা করলে ভালো লাগতো। মাঝে মধ্যে নবী জীবন থেকে খুনসুটি গল্প শোনাতো। গল্প শুনে বেশ উৎফুল্ল হতাম, আনন্দ পেতাম, ভালো লাগা কাজ করতো। কেয়ারের কমতি ছিল না, পড়াশোনার খেয়াল রাখতেও ভুল হতো না। ভাবতাম কি পুণ্যের বিনিময়ে যে এমন সৌভাগ্যের মানুষ আমার কপালে জুটেছে তা কেবল আল্লাহই জানে। নিজেকে বেশ ভাগ্যবতী মনে হতো। দুজনের গল্প সবসময় এক হতো না, মাঝে মধ্যে গল্পের রোমান্টিকতার নামে কিছুটা ভিন্নতা চলে আসতো। ভিন্নতা মানেই ভিন্নতা। যে কাজ মানুষের আলিঙ্গনে হয় তা হতো শব্দে। যত কিছু হোক খেয়ে হারিয়ে ফেলি না। শাসিয়ে বলতাম এর বেশি নয়, বিয়ে ছাড়া ভিন্ন কিছু সম্ভব না, সরাসরি যা হওয়ার বিয়ের পরেই হবে। ভালোবাসার মানুষ নিয়ে কারই বা সন্দেহ হয়? যে নিজেকে উজাড় করে অপর প্রান্তের ভালোবাসাটা মানুষটাকে ভালোবাসে, তার প্রতি সন্দেহ কীভাবে জন্মায়? তার জন্যই তো সে বেঁচে রয়, তাকে ছাড়া যে বাঁচা ভীষণ দায়। একদিন হুট করে সে বলল, চলো বিয়ে করে ফেলি। বললাম, কিভাবে সম্ভব? বলল, আরে দুজন পুরুষ সাক্ষীর উপস্থিতিতে ইজাব কবুল হলেই তো বিয়ে হয়ে যায়, কাবিন করা জরুরি নয়। আর পরে তো আবার আমাদের বিয়ে হবেই, এখন তো কেবল পাপ থেকে বাঁচাতে বিয়ে করা। প্রশ্ন করলাম, পাপ থেকে বাঁচতে মানে? ভালোবাসার মানুষ বুঝাতে লাগলো, এ যেন রাত দিন দুজন কথা বলি, গল্প করি, এটা তো ইসলামের দৃষ্টিতে বৈধ না। আর কথা বলতে গিয়ে রোমান্টিকতার নামে দুজন যেভাবে কথার গভীরে হারিয়ে যায়, সেটাও তো গুনাহ। এই যে দুজন দুজনকে রাত দিন ভাবি, মনে করি, এ কথা বলি, সব কিছুই গুনাহ হিসেবে লেখা হয়। বিয়ে করে নিলে গুনাহগুলো আর হবে না। বিষয়টা আমার কাছে মন্দ লাগেনি। গুনাহের বিষয়টাও বাবা এলো, তবু অবাক সুরে বললাম, কথা না বলে কি করে থাকবো? উত্তরে ভালোবাসার মানুষ বলল, থাকতে হবে কেন, এজন্যই তো বললাম চলো বিয়ে করে ফেলি। আরে কি বলো এসব, এখনও তো পরিকল্পনা কিছুই হয়নি, তাড়াহুড়োয় সব কিছু ভেস্তে যাবে, পরে দেখা যাবে সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে। সে সান্ত্বনা দিল, বলল, এমন কাউকে জানাবো না, আগেই তো বললাম দুজনের উপস্থিতিতে ইজাব কবুল হলে বিয়ে হয়ে যায়, এখন আমরা সেটাই করে রাখবো। দুজন স্বামী স্ত্রী হয়ে একে অপরের জন্য বৈধ হব। এখন যা কিছু গুনাহ হয় তখন সেসব সওয়াবে পরিণত হবে। বিষয়টা খারাপ লাগলো না, এটা তো ভালোই, এমনটা করলে তো ক্ষতি নাই। কিছুদিন পর পরিবারকে জানিয়ে বিয়ে করব, এখন গোপনে বিয়েটা করে রাখলে ক্ষতি কী? হালালভাবে ভালোবাসলাম, গুনাহ থেকেও বেঁচে রইলাম। চুপচাপ আমাদের বিয়ে হলো, সাক্ষী তার দুই বন্ধু। একটা রেস্তোরাঁয় এই কাজ সম্পন্ন হলো। অনেক মানুষ থাকলেও চারজন ছাড়া ব্যাপারটা আর কেউ জানলো না। চোখে জল এলো, তবে এই জল আনন্দের। ভীষণ মন খারাপে মা বাবাকে বেশ মনে পড়ল, কিন্তু এই অনুভূতি দীর্ঘ হলো না। ভালোবাসার মানুষ কপালে চুমু এঁকে জড়িয়ে ধরায় সব ভুলে গেলাম। এ এক ভিন্ন অনুভূতি যা ভাষায় বোঝানো যায় না। ভালোবাসার মানুষ বুকে জড়িয়ে বলল, আজ এটুকুই প্রিয়তমা, খুব শীঘ্রই হৃদয়ের আলিঙ্গনে তোমায় আগলে নিব। এ কথা শুনে হৃদয়ে ভালোবাসার ঢেউ উঠল। তাকে বুক পাঁজরে শক্ত করে চেপে ধরে বললাম, হারিয়ে যেও না ভালোবাসার মানুষ, সারা জীবন বুক পাঁজরে এভাবে আগলে রেখো। চলে গেলাম দুজন দুজনার বাড়ি। কথা, আড্ডা, ঘোরাঘুরি সব বাড়তে থাকে। এখন তো সব বৈধ। ইনবক্সের গল্পে আড়ষ্টতা কিংবা সীমাবদ্ধতা কোনোটাই রইল না। এভাবেই কাটছিল দিন। হাদিস কোরআন তেমন জানা ছিল না, বড় হইনি ধর্মীয় পরিবেশে, জানা ছিল না গোপন বিয়ের লাভ ক্ষতি কী। কেবল বুঝেছি গোপনে বিয়েটা করে নিলে তো আর কথা বলার, তাকে নিয়ে ভাবার, ঘোরাঘুরি করার গুণাটা হবে না। বিয়ে যখন করবই তখন আপাতত পরিবারকে না জানিয়ে চুপচাপ বিয়েটা করে রাখলে তো ক্ষতি নাই। উভয় জন্মদিনে বেশ মজা করি। সারাটা দিন চেষ্টা করি একে অপরের সাথে গল্প করতে, সময় দিতে। এভাবেই কাটছে গত 3টা বছর। এভাবে জন্মদিনটা ভিন্ন। আগে সে কেবল ভালোবাসার মানুষ ছিল, এখন সে আমার মানুষ। অধিকার বেড়েছে, বেড়েছে আবদার। এবারের জন্মদিন উদযাপনেও ছোঁয়া লেগেছে ভিন্নতার। ভালোবাসার মানুষের জন্মদিনও বাকি নাই বেশি দিন। গল্প করছি দুজন, রোমান্টিকতার চরম সীমায় হঠাৎ সে আবদার করে বসে, এবারের জন্মদিন সে অন্যভাবে উদযাপন করতে চায়। এই দিনে সে স্ত্রীকে পেতে চায় একান্ত করে, মিশিয়ে নিতে চায় হৃদয়ের আলিঙ্গনে। রোমান্টিকতার চরম মুহূর্তেও গোপন বাসরে মন সায় দিল না। বললাম, গোপনে বিয়ে করেছে ঠিক আছে, কিন্তু এভাবে গোপনে বাসর করাটা কি ঠিক হবে? অন্তত আমার পরীক্ষা শেষ হোক, মা বাবাকে জানাই, তারপর তারা না মানলে একেবারে চলে আসবো তোমার কাছে। এভাবে লুকিয়ে বাসর আমার কাছে ভালো লাগছে না। ভালোবাসার মানুষের প্রিয়াপ্রিয় আর জেদের কাছে হার মানাতে বাধ্য হই। ভাবলাম এখন তো এতে গুনাহ নেই, আমরা তো বিয়ে করেছি, যেহেতু সে এখন স্বামী, সেহেতু এই আবদার সে করতেই পারে। কেবল এতটুকুই না, স্বামীর জৈবিক চাহিদা পূরণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলা কথাগুলো সে আমাকে শোনায়। বেশ প্রভাবিত হই। ভাবলাম এটাও তো সত্য, আমার মাধ্যমে তার জৈবিক চাহিদা পূরণ করা তো তার অধিকার। অনেক জল্পনা কল্পনা শেষে রাজি হয়ে গেলাম। রাজি না হয়েও উপায় ছিল না, ভালোবাসার মানুষ কষ্ট পাক, মন তো কোনোভাবেই তা চায় না। আনন্দ, উৎকণ্ঠা আর বিষণ্ণতার মাঝেই চলে এলো প্রিয় মানুষটার জন্মদিন। পরিকল্পনা নিতে লাগলাম কিভাবে কি করা যায়।
সে পরিকল্পনা নিচ্ছে কিভাবে বাইরে সময় কাটাবে, আর আমি পরিকল্পনা নিতে থাকি বের হব কিভাবে। ভয় কাজ করছিল। 3 বছর ধরে সম্পর্কে আছে ঠিক, কিন্তু তার সব কিছু আমার অজানা। আমাদের এলাকায় তার বাসা শুধু এতটুকু জানি। গত 3টা বছর নিজের চেয়ে বেশি ভালোবেসেছি, সব কিছু এতটুকুর মধ্যে সীমাবদ্ধ। এর বাহিরে বেশি কিছু চিন্তা করি নাই, এটা নিয়ে তেমন ভাবিও নাই। তার ভালোবাসার কাছে সকল কিছু গৌণ হয়ে পড়ে। তাকে পাওয়াই ছিল জীবনের চরম লক্ষ্য। পূজার ছুটি আর প্রিয় মানুষের জন্মদিন একসাথে আসায় পরিকল্পনা নেওয়া অনেকটা সহজ হয়ে ওঠে। বান্ধবীরা অনেকেই আমাদের সম্পর্কের কথা জানতো। ওদের সহযোগিতা চাইলাম। প্রিয় মানুষের আবদারের কথা গোপন রেখে কেবল তার সাথে একটু ঘুরতে বের হব এতটুকুই বললাম। ছেলে মেয়ে একসাথে ঘুরতে গেলে কি হতে পারে এই কথা বুঝতে বাকি থাকে না কারো। সহযোগিতা করতে রাজি হয়, তবে সতর্ক করে সাবধান থাকার। এও জানায় এখন মেয়েদের ঠকে যাওয়ার সাধারণ ঘটনা, তাই এভাবে যাওয়াটা কি দরকার? মাথায় ভালোবাসার ভূত চাপলে নীতি কথা কাজে আসে না। যে যাই বলুক তাকে শত্রুর মনে হয়, কেবল ভাবে তার থেকে আমি কম বুঝি না। এক বান্ধবীর বাসায় বেড়ানোর নাম করে বেরিয়ে পড়ি। আগেও কয়েকবার আমি ওদের বাসায় আর সে আমাদের বাসায় বেরিয়েছে, তাই বিষয়টা কারো চোখে তেমন সন্দেহ হলো না। কিন্তু আমি তো পা বাড়িয়েছি অন্য গন্তব্যে, সে কথা তো আর কেউ জানে না। পরিকল্পনা ছিল লঞ্চে আমাদের জীবনে অন্যতম মুহূর্তটা উদযাপন হবে। রাতে ঢাকা যাব, আবার সকালে ফিরব, বিকেলে যার যার বাড়ি। ভিআইপি কেবিন ভাড়া নেওয়া হলো। ওর কয়েকজন বন্ধুর সাথে যুক্ত হওয়ায় বেশ খারাপ লাগে আমার। ওদের আসার প্রয়োজনটা বুঝলাম না, আর আমাদের বিষয়টা অন্য কেউ জানুক সেটা আমি চাইনি। সে কথা কে মানে, বন্ধুদের সে রাখবেই। পাশাপাশি দুটো কেবিন ভাড়া নিয়ে নিল। আমার কোনো কথাই সে শুনল না। জীবনের অন্যতম মুহূর্তটা একেবারে সাদামাটা হোক তা চাইনি। মায়ের একটা শাড়ি আর কিছু কসমেটিক্স সাথে নিয়েছিলাম। সময় করে নিজেকে সাজিয়ে নেওয়ার পরিকল্পনাও ছিল। একলা পেয়ে আদর করতে চাইল। বললাম, তোমার জন্যই তো এত দূর এসেছি, আর একটু অপেক্ষা করে তোমার জন্য তৈরি হতে দেবে না? বললো, ঠিক আছে তৈরি হও। বললাম, না, আমাকে একটু একা থাকতে দাও। কখনো মেয়েদের বিদায়ের কান্না দেখোনি, আমাকেও একটু কাঁদতে দাও। বুকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিতে থাকে। সব সময় লোকটার মাথায় মায়ায় হারিয়ে যায়, দুঃখ বলে সুখ পায়। তার বুক লেপটে কাঁদতে থাকি। এভাবেই কেটে যায় অনেকটা সময়। একসময় স্বাভাবিক হলাম। বলল, তুমি ফ্রেশ হয়ে একটু রেস্ট নাও, তারপর যেভাবে ইচ্ছে তৈরি হবে। আমি এই সুযোগে বন্ধুর সাথে একটু আড্ডা দিয়ে আসি। আরও কিছুক্ষণ এভাবে থেকে নিজেকে ছাড়িয়ে নেই। কপালে চুমু দিয়ে চলে যায় সে। আমিও নিজেকে শক্ত করি, কিন্তু মায়ের শাড়ি ছুঁতে ভেতরটা আবারও হাহাকার করে ওঠে। ভীষণ কষ্ট লাগে। যেখানে মা বাবা ভাবছে আমি বান্ধবীর বাসায় বেড়াচ্ছি, সেখানে আমি তাদের অজান্তে ফুলশয্যার প্রস্তুতি নিচ্ছি। নিজেকে ভীষণ ধোঁকাবাজ মনে হলো। তাকে কল দিয়ে বললাম, আব্বু আম্মুর কথা অনেক মনে পড়ছে জানালাম। সে আসতে চাইলো, বললাম না থাক, আমি তৈরি হলেই এসো। সে সান্ত্বনা দিয়ে থাকে। মন কিছুটা হালকা হলে ফোন রাখতে বলে। আমি কাটতে গিয়েও কাটলাম না। কথা শেষে সব সময় আমিই ফোন রাখি, কখনো সে ফোন রাখে না। বলে এটা নাকি তার ভালোবাসা। সে ভেবেছে আমি ফোন রেখে দিয়েছি। নিজেদের কথা বলতে থাকে আর আমি শুনতে থাকি ওদের বলা প্রতিটা শব্দ। অপর প্রান্ত থেকে আসা শব্দগুলো আমার দুনিয়া উলট পালট করে দেয়। ওদের কথা শুনে নির্বাক হয়ে পড়ি। এক বন্ধু বলছে, কিরে আজ সারা রাত তুই কি মজা করবি, আমাদের সুযোগ দিবি না? তার উত্তর, দূর বোকা, এক রাতে কি সব শেষ করে দিবি? গত 3টা বছর এই দিনটার অপেক্ষায় আছি, এখন তো মজা করার সময়। আজকের পর যখন ইচ্ছে তখনই কাছে পাওয়ার সুযোগ হবে। আজকের এই দিনটার জন্য মুসলমানদের কত কিছু শিখতে হয়েছে, কত কিছু পড়তে হয়েছে। এতদিন পটিয়ে দীর্ঘ সময় উপভোগ করা জিনিসটা একেবারে শেষ করে দিবি? আরেক বন্ধু বলে, হুম, ও ঠিকই বলেছে। আমি ক্যামেরা ফিট করে দিয়েছি, সব কিছু ভিডিও হয়ে যাবে, তারপর যখন ইচ্ছা ডাকবো। আজ রাত কেবল ওর দীর্ঘদিন পরিশ্রমের উপহার। মেয়েটাও তাকে বেশ ভালোবাসে। আজ ওই মনটা ভাঙ্গা দরকার নাই, কালটা আমাদের হবে। রাতটুকু কষ্ট করে ধৈর্য ধরে মামা, সামনে পূজা পর্যন্ত এটাই আমাদের সার্ভিস দিবে। এর মধ্যে অন্য কোনো মুসলিম মেয়ে আমাদের মধ্য থেকে কেউ পটিয়ে ফেলবে, আর যে পটাবে প্রথম রাত তার। তবে পাপ হওয়ার ভয়ে গোপন বিয়ের অভিনয়, ইসলামের কথা বলে মন গলানো, মুসলিম হয়ে যাওয়ার কথা বলে মুসলমান মেয়েদের পটানোর বিষয়টা আমাকে বেশ হাসায় রে। ধর্মের বিষয়ে এরা যে কী আবেগী, একটু গভীরভাবে বিষয়টি নিয়ে চিন্তাই করে না। এগুলো যে ধোঁকা হতে পারে একদমই ভাবে না। কথাগুলো আর নিতে পারছিলাম না। ফোনটা হাত থেকে ছিটকে পড়ে। সারা শরীর যেন অবশ হয়ে যাচ্ছে। সারাদিনের ক্লান্তি এসে আমাকে ভর করলো। এ আমি কাকে ভালোবাসলাম আর কাকে নিজের সব কিছু উজাড় করে দিতে এত দূর দৌড়ে এলাম। বাবা মা পরিবার সব কিছু ছেড়ে নিজেকে শক্ত করি। এতদিন পর্যন্ত বারবার ভুল করেছি, আজ একটু ভুল নিজের জীবনটাকে নরকে পরিণত হওয়ার জন্য যথেষ্ট। কাদার সময় অনেক পাওয়া যাবে, কিন্তু এখন একটু সময় নষ্ট মানে জীবন ধ্বংসের মুহূর্ত এগিয়ে আসা। যখনই বের হব ভাবলাম, তখনই সে এলো। বলল, ঠিক আছো প্রিয়? সব কিছু লুকিয়ে নিজেকে সামলে নিয়ে হাসি মুখে বললাম, প্রিয়তমের জন্য তৈরি হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। কপালে চুমু দিয়ে আমাকে ফাঁদে ফেলো না, সে ধোকার হাসিটা দিয়ে আবারও চলে যায়। পূর্বে যেই হাসিটার মায়ায় পড়তাম, আজ প্রথম সেটার প্রতি বেশ ঘৃণা জমে। পূর্বেই সব কিছু গুছিয়ে ফেলেছিলাম, এবার পালানোর পথ খোঁজার পালা। আগে কখনো লঞ্চে কোথাও যাইনি, ঢাকা শহরও আমার জন্য নতুন। কিভাবে কি করব বুঝতেছিলাম না। তড়িঘড়ি করেই ব্যাগটা নিয়ে বের হয়ে আসি।
হাত থেকে পড়ে মোবাইলটাও আর অন হচ্ছে না। থরথর করে কাঁপছে শরীর। রুম থেকে বেরিয়ে আসলেও ওরা কেউ টের পেল না। সোজা সিঁড়ি বেয়ে লোকারণ্য ডেকে চলে এলাম। ভিড়ে বসে জড়সড় হয়ে কাঁদতে থাকি। নিজের প্রতি ভীষণ রাগ হলো। মা বাবাকে ধোঁকা দেওয়ার চরম পরিণতি কি হতে পারে তার বুঝতে বাকি রইল না। গোপন বিয়ের ইসলামের বিধিনিষেধ কি জানি না, তাই বর্তমান পরিস্থিতিতে গোপন বিয়ে যে বৈধ হওয়ার নামে শয়তানের পক্ষ থেকে আসা অন্যতম একটি ধোঁকা, এটা আর বুঝতে বাকি থাকে না। এই কথা মেয়েরা যে যত সহজে বুঝবে তার জন্য মুক্তির পথ ততটা খোলা, নয়তো তার জন্য লাঞ্ছিত হওয়ার দিন অপেক্ষায়। একবার ভেবেছিলাম জাহাজ থেকে লাফিয়ে পড়ি, সাঁতার না জানা মানুষ আমি, মৃত্যু নিশ্চিত। আর মাঝ নদীতে সাঁতার জানলেও বা লাভ কি? নিজেকে সান্ত্বনা দিলাম যে আল্লাহ তাআলা এত বড় বিপদ থেকে রক্ষা করলেন, সে আল্লাহ অবশ্যই পথ দেখাবেন। নিজেকে ফেরালাম, মনকে বোঝালাম, সাহস হারালাম না। হ্যাঁ, আল্লাহ তাআলা পথ দেখিয়েছিলেন। আল্লাহ সবাইকে পথ দেখান, বিপদ থেকে বাঁচান, কিন্তু আমরা সে পথ চিনতে পারি না কিংবা কখনো সে পথে হাঁটি না যে পথে চললে নিশ্চিত সফলতা। ওরা ততক্ষণে আমার রুমে না থাকার বিষয়টা টের পেয়ে যায়। তবে ওরা বোঝে নাই আমি যে সব কিছু জেনে গিয়েছি। অন্য কিছু ঘটেছে ভেবে খুঁজতে বের হবে। যেমনটা ভেবেছি তাই হলো। ওরা আমাকে খুঁজতে বেরিয়েছে। ভিড়ের মাঝে লুকিয়ে থাকায় আমাকে চিনতে পারেনি। মায়ের শাড়িটা দিয়ে নিজেকে পেঁচিয়ে জড়সড় হয়ে বসে আছে। আমাকে চেনার কোনো উপায় ছিল না। তবে ওদের ছোটাছুটি চোখ এড়ায়নি। হিংস্র বাঘ তার মুখের খাবার হারালে যেমন করে ঠিক তেমন করে ওরা আমাকে তন্ন তন্ন করে খুঁজছে। গত 3 বছরের সময় শ্রম কোনোটাই তো কম ব্যয় করেনি আজকে এই দিনের অপেক্ষায়। মুখের খাবার হারিয়ে গেলে কে না খোঁজে? অভিনয় যতটা পাকা হলে একটা মেয়ে তার মুখে ভালোবাসার মানুষ বলে বুলি আওড়ায়, তাই খুশি করতে নিজের সব কিছু উজাড় করে দিতে চায় নির্দ্বিধায়, তারা কখনো বুঝতে কষ্ট হওয়ার কথা না। মেয়েটা কথা বলার শক্তি হারায়। দিন রাত মিলে তো আর কম দখল যায়নি তার উপর। ভয়ও পেয়েছে অনেক। নিশ্চিন্তে যমের মুখ থেকে ফিরে কজনই বা কথা বলতে পারে নিশ্চিন্তে। জুয়াইরিয়া তাকে থামতে বলে ও অভয় দিয়ে বলে, এবার আমার পাশে নিশ্চিন্তে একটু ঘুমাও, আমি সকালে তোমাকে বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। ভরসা রাখতে পারো, ভয় করো না, তোমার মতো সৌভাগ্য সবার হয় না। বাংলাদেশের হাজার হাজার নারী বাগুয়া লাভ ট্যাম্পের শিকার। স্বচক্ষে দেখা কিংবা নিজের সাথে খারাপ কিছু ঘটা ছাড়া অনেকে এই ষড়যন্ত্রের কথা বিশ্বাস করতে পারে না, করেও না।
আধার ভেদ করে ফুটেছে ভোরের আলো। ওরা দুজনেই ফজর নামাজ পড়ে রওনা হয়। জুয়াইরিয়া বুদ্ধি করে তার ব্যাগে থাকা অতিরিক্ত বোরকাটা মেয়েটাকে পরিয়ে দেয়। ওরা তো শিকারের খোঁজে লঞ্চের প্রতিটি পাটাতনে ঘুরছে। মাঝপথে লঞ্চ থেকে একটা মেয়ে তো আর হাওয়ায় মিলিয়ে যেতে পারে না। ওরা লঞ্চ ঘাটে খুঁজে বের করার চেষ্টা করবে, এটা তো কারো অজানা নয়। বোরকা পরলে ওদের চোখে ফাঁকি দেওয়া অনেকটাই সহজ হয়ে যাবে। জুয়াইরিয়া ওদের চোখে ফাঁকি দিয়ে লঞ্চ থেকে মেয়েটাকে নিয়ে নেমে আসে। তারও ব্যস্ততা আছে। সে মেয়েটাকে তার বাড়িতে যাওয়ার ব্যবস্থা করে নিজের গন্তব্যে রওনা হয়। অচেনা শহরে দুজন অচেনা মানুষ নিজ নিজ গন্তব্যে পা বাড়ায়।